আমরা সবাই একটা বলে লইয়া আয়া পড়ছে। হাই রে, চাচাটা যখন বলে আনছে এখন তো লইয়া আসে, এখন তার তো ফেরত দেওয়া যাবে না, যাও চাচা তোমারটা তুমি লইয়া যাও। গোয়াল ঘরে গিয়া দেখে তার গাদাটা আইসা বইসা রইছে। বিবিরে ডাক দিয়া কই, বিবি গাদা আইলো কেমনে? জঙ্গলের মধ্যে গেছেন, বাঘে দৌড়ান দিয়ে গরু তুললে তুই গেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে কই ঠিক আছে, 2 টাকা মাল্লা কইরা দিছে নামাজের জন্য। এরপরে তাড়াতাড়ি দুলা খাইয়া গেছে, বন্ধের মধ্যে গেছে, ক্ষেতের কি অবস্থা গিয়া দেখে আইল ভাঙ্গে ক্ষেতের ভিতরে পানি বইরা রইছে। আইল ভাঙ্গে ক্ষেতের ভিতরে পানি বইরা রইছে। বলেন খেলা কার? এই জন্য ভরসা আল্লাহর উপর করতে হবে, মনের ভিতরে আল্লাহর ভালোবাসা স্থাপন করতে হবে। যা চাইবেন একনিষ্ঠভাবে চাইবেন, কুসুর বসুর থাকলে কিছুই পাইতেন। কথা কোন ঠিক কি? যা চাইবেন একনিষ্ঠভাবে চাইতে হবে। দাউদ আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি মোনাজাত করে, মোনাজাত করতে করতে এমন মোনাজাত শুরু করছে রে বাবা, এত কান্নাকাটি করতেছে। হযরত দাউদ আলাইহিস সালাম এখান দিয়ে রাস্তা দাঁড়িয়ে, সে তো দেখতে পারে মোনাজাত কবুল হয় কিনা, দেখে যে লোকটা মোনাজাত কবুল হইতেছে না, কিন্তু লোকটা এত কান্নাকাটি করতেছে, যেমন যে এত কান্নাকাটি যে কেউ দেখলে তার মায়ায় পইরা যাবে। তখন দাউদ আলাইহিস সালাম কয়, ইস, আমি যদি ক্ষুধা হইতাম, সুবহানাল্লাহ, আরে আমি যদি খোদা হইতাম তার মোনাজাত কবুল করতাম। আমার আল্লাহ ডাক দিয়ে কই, জিব্রাইল তাড়াতাড়ি দাউদের কানে কানে এই কথাটা বইলা দেও। যে কি বলবো? যে দাউদ, ও দাউদ, তুমি যে আল্লাহ হইলে তার মোনাজাত কবুল করতা, কি দেখে কবুল করতা? তখন দাউদ আলাইহিস সালাম ডাক দিয়ে কই, লোকটা যে মোনাজাতে যে কান্নাকাটি করতেছে, এই কান্নাকাটি দেখে তো আমি দাউদের মনে মায়া হইয়া গেছে, আল্লাহ তোমার বুঝি মায়া লাগে না। আল্লাহ ডাক দিয়ে কই, দাউদ, তুমি তার উপরে বাহ্যিক দৃশ্য দেখতেছ, কিন্তু আমি আল্লাহ তার অন্তরের দিকে তাকিয়ে আছি। সে দোয়া করতেছে ঠিকই যে আল্লাহ তুমি আমার এটা দেও, এটা দেও, এটা দেও, কিন্তু ফাঁকে দিয়া বলতেছে আল্লাহ যদি মোনাজাত কবুল না করে তাহলে ছাগল বেচে হলো কাজটা করা। হ্যাঁ আচ্ছা কোন এই ছাগল বেচে যে কাজটা করব, বলেন আল্লাহ কি দিব? মন করাইলো দুইটা। এই জন্য আল্লাহ কইছে তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে তওবা করো আর নেক আমল করো, কিন্তু সাবধান, নেক আমলে কারো শরীক করো না। এখন আমরা সেজদা দেই আল্লাহরে, মনে করি রে জুতারি নি কেউ নেগা, ঠিক না বেটি? আরে সেজদা দেই আল্লাহরে, রে ক্ষেতের মাঝে গরুটা দিয়েছি না জানি ছুটতে নি জায়গা। এই যে নামাজের ভিতরে গরু এবং জুতাকে আপনি শামিল করলেন, বলেন ইবাদতটা কি কবুল হইব? আরে নামাজ পড়তে হবে খুদাকে দেইখা। হযরতে আলী বলে যে আল্লাহরে দেখি না সেই আল্লাহর নামাজ আমি পড়ি না। সুবহানাল্লাহ। তো কেমন মারফতে ঢুকলে সে কথা বলতে পারে, আর আমরা নামাজ পড়ি কপাল দেয়া, কি দেয়া? আরে নামাজে বেহেশতে যেতে পারবেন না যদি কবুল না হয়। নামাজ কার? না, নামাজ কার ইবাদত? নো, নামাজ আল্লাহর ইবাদত। আমি তো বুঝে আসেন, তা আল্লাহ ইবাদত করুক, আপনি করুন কেরে? ঠিক না বেটি? আরে নামাজ হলো আপনার ইবাদত, আল্লাহ হলো হুকুমদাতা। আল্লাহ হুকুম করছে, এই আমার বান্দারা তোরা নামাজ পড়াইতে তোরার উপকার হইব। যে কেমনে? তুই যদি নামাজ পড় বেহেশতের চাবি পাইবি। আমি শুরুতে একটি হাদিস বলছি, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি, এবং অমিফতাহু সলাতি তুহুর, এবং নামাজের চাবি হলো ওযু করা। এটা নবীজি হাদিসের মধ্যে ফরমাইছে। এখন নামাজটা কি এটা আপনাকে জানতে হবে। আলীর কাছ থেকে নামাজ চিনেন বাবারে, নবী থেকে হয় নবী, আলী থেকে হয় ওলি। সুবহানাল্লাহ। নবী থেকে হয় নবী, আলী থেকে হয় ওলি। কিন্তু নবীজি কইছে আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদ, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই জন্য বোঝা গেছে নবীর দরজা শেষ। নবীর সন্তান ছিল, ছেলে সন্তান আল্লাহ তাদেরকে তুইলা নিছে। কেন? আমাদের মতো কিছু পাগল তারা বলবে নবীর ফুত নবী, কইব তো, কইব তো অবশ্যই কইব, ফিরের ফুত তো ফির হইতারে, তে নবীর ফুত কি নবী হইতার না? এটা তো অবশ্যই কইব। এই কারণে আল্লাহ তাদেরকে উঠায় নিছে। এই জন্য নবীর কোনো সন্তান আছে কিন্তু ছেলে সন্তান নাই। এই জন্য আলী থেকে বেলায়েতের দরজা শুরু হয়ে গেছে। নবীজি বলতেছে, যে ব্যক্তি আমার হাত ধরে বয়াত হয়েছ, তোমরা সকলে আলীর হাতে বয়াত হইয়া যায়। মৌলা আলী এত বড় শান, আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, হযরত মুশকিল কুশা মাওলা আলী সারা রাত্রি গায় সূরা ফাতিহার গান। সুবহানাল্লাহ। মারেফতের কান্ডারি তিনি হইলেন পাকে পাঞ্জাতন, নাম তার আলী হায়দারি। সুবহানাল্লাহ। বাবারে, আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয়, আলীর কাছে কয়, এক ফাতিহা পড়তে যদি সারা রাত্র হয়, সারা কোরআনের তাফসীর আমাদের শোনাইবেন কবে? আলী বলে, ও বন্ধুগণ শুইনা রাখো তবে, সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতিহা হয়, ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহতে রয়। আরে বিসমিল্লাহর সার সংক্ষেপ বা হরফটি হয়, বা হরফের সার সংক্ষেপ তার নিচে নক্তা হয়। আরে বাবারে, এইদিকে যাব না, এটা হলো মারফতের ওয়াজ। এটা দিলে ঈমান হয়তো আপনার এখন দুর্বল হইয়া যাইতে পারে। কেন? আপনি তো এই জগতে এখনো পৌঁছান নাই। কখন পৌঁছাবেন? যখন শরীয়ত ঠিক রাখবেন। শরীয়তের পরে তরিকত আপনার জন্য জারি, তরিকতের পরে হাকিকত, হাকিকতের পরে হইবে মারেফত। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, হযরত আলী কেমন রে বাবা?
আলী থেকে হয় ওলি রে বাবা। এই জন্য আলীকে সম্মান করুন। আলীর বংশধর ইমাম হাসান এবং হুসাইন, এই বংশধর আসতে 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 আব্দুল কাদের জিলানী, সুবহানাল্লাহ, তিনি ছিলেন ওলিদেরও ওলি। আরে ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে আসেন গো শুয়ে রাব্বানি, বলেন বাগদাদে আসেন কুতুবে। হাই হাই ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদেরও জিলানী, বাগদাদে আসেন কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে আসেন কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, ওরে সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। সুবহানাল্লাহ। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। ওরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, বাগদাদে আসেন কুতুবে, এ বলেন বাগদাদে আসেন কুতুবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা রে, আব্দুল কাদের জিলানী কেমন ওলি ছিল রে বাবা। তিনি ছিলেন মায়ের জাতলি, মায়ের গর্ভ থেকে ওলি হয়ে আইছে। 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে আইছে। মা ছোটবেলা তারে মক্তব্য দিছে, মক্তবের হুজুর তারে বলে, বাবা তোমার নাম কি? তিনি বলতেছে আমার নাম হলো আব্দুল কাদের। তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আহ কেমন ওলি মারফত। হ্যাঁ, এই হুজুর অবাক হয়ে যায়, এই বাবা তুমি হুজুর আটকাইয়েন না, আমি পড়তেছি আপনি শুনেন, যদি ভুল হয় আমারে কইেন। সুবহানাল্লাহ। তিনি সূরা ফাতিহা পাঠ করলো, পাঠ করার পরে সূরা বাকারার ভিতরে ঢুকে গেল। সূরা বাকারার মধ্যে 286টা আয়াত, সবগুলা আয়াত সে পাঠ করে সূরা আলে ইমরানের ভিতরে ঢুকে গেল। সূরা আল ইমরান পাঠ করার পরে এর পরবর্তী সূরার ভিতরে ঢুকে গেল, সূরা নিসার ভিতরে ঢুকে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে পড়তে পড়তে এক পারা পড়ে ফেললো, এক পারা দিয়ে থামে নাই। হুজুর ডাক দেয়া কয় আব্দুল কাদের, হুজুর আটকাইয়েন না, ভুল হইলে খালি কইবাইন। তিনি দুই পারা পড়লো, দুই পারা পড়ার পরে হুজুরে হুজুর আটকাইয়েন না, আমি পড়তে থাকি। তিন পারা, চার পারা, পাঁচ পারা, 10 পারা, 11 পারা, 15 পারা, 16, 17, 18 পারা পর্যন্ত পড়ার পরে হুজুর ভুল হইছে নি?
হ্যাঁ, কেমন ওলি! আর সেই ওলির আমরা চিনি না। আল্লাহ কইছে মুসলমান না হয়ে মরো না। মুসলমান কখন হবেন? যখন একজন কামেল মুকাম্মেল ওলির হাতে হাত দিবে। কি মনে করেন মুসলমান এমনি তো যা লা ইলাহা ইল্লাল্লাহ কালমা পড়ছি বলে মুসলমান হয়ে গেছি? না, হে মুসলমান এত সহজ না, এত সহজ মুসলমান না। মুসলমান হইতে গেলে কামেল মুকাম্মেল ওলি সোহবতে থাকতে হবে। ওই আব্দুল কাদের জিলানী কে হুজুর 18 পারা পর্যন্ত পড়লাম, এখন হুজুর ভুল হইছে নি? হুজুর ডাক দেয় কয়, আব্দুল কাদের ও আব্দুল কাদের, ভুল হইব দূরের কথা, একটা মস্ক একটা মদ গুন্না কোনো কিছুর ভুল হয় নাই। তুমি কোন বিশ্ববিদ্যালয় থেকে এই সুন্দর পড়া পড়ছো আমাকে একটু বলো। আব্দুল কাদের জিলানী ডাক দেয় কই, হুজুর আমি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ি নাই, আমি কোনো মাদ্রাসাতে পড়ি নাই, আমার সর্বপ্রথম উস্তাদ হলো আমার মা। আমার মা আমাকে গর্ভ রাইকে কোরআন মাজিদ পড়তো, আমার মা আমাকে গর্ভ ধারণ করে কোরআন মাজিদ পড়তো। এমনকি আমি দুনিয়ায় মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে আসলাম, আমার মা ডান স্তন আমার মুখের মধ্যে লাগাইয়া 9 পারা কোরআন শরীফ পড়তো, বাম স্তন মুখের মধ্যে লাগাইয়া 9 পারা কোরআন শরীফ পড়তো। এখন 9 আর 9 মিললে কত হয়? যে 18 পারা কোরআন শরীফ আমি আমার মায়ের কাছ থেকে শুইনা শুইনা মুখস্থ করে ফেললাম। তা আমরা দেশে ফুলাহন তখন হয় ওই কো মোবাইলটা দিও একটু কার্টুন দেখি, ঠিক না বেটি? এত আসক্তি মোবাইলের প্রতি, ছোট বাচ্চারা মোবাইল দেওয়া থেকে বিরত থাকবে, এতে চোখের উপকার, এতে কি চোখের উপকার। ছোট থেকে যদি এই আল্লাহর দেওয়া পাওয়ারটা নষ্ট হয়ে পড়ে তাহলে আল্লাহর কোনো দোষ নাই। এই জন্য বাবা অল্প বয়সে চশমা পড়তে, হুজুর আপনি চশমা দিছেন কেরে? বাপ ধরুন বুঝি, আরে না চশমা দিছে এখান দিয়ে মাঝে মাঝে অনেক ফুক সুক আছে এদিকে পড়ে, এটা কোনো পাওয়ার নাই, এটা কোনো পাওয়ার নাই। এটা দিছি কেন যে ফুক পরে 2-3 দিন 2-3 বার মাহফিল আমার এরকম হয়েছে, এরপর থেকে আমি শিক্ষা হয়ে গেছে। এখন যেহানই ফোনটার দিয়ে গেলেও অটোতে গেলেও আমি চশমাটা লাগায় রাখি, কেন? যাতে বালু এবং এই ফুকামাকড় থেকে চোখ হেফাজতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা একটু ব্রেন কাড়ায় আমাদের চলতে হবে রে বাবা। দুনিয়ার লীলা খেলা বোঝা বড় দায়। আব্দুল কাদের জিলানী ঘটনা কইতাম নি রে বাবা, যদি ধৈর্য হারা হন তাহলে আমি ছেড়ে দিব, একটু ধৈর্য হারা হবেন না। যখন আব্দুল কাদের জিলানী 18 পারা পড়লো, বলতেছে হুজুর এখন 19 পাড়ায় আমাকে সবক দেন। 19 পারা সবক দিল, পুরা কোরআনের হাফেজ হইল। সুবহানাল্লাহ। পুরা কোরআনের হাফেজ হওয়ার পরে বাড়িতে গেল। বাবার একদিন ছোট্টবেলার ঘটনা, যিনি ছোটবেলায় ঘরের ভিতরে বৈশা বৈশা খেলাধুলা করে, তার বাবা আবু সালে জঙ্গি মুসা পাঞ্জাবি পইরা পাজামা পইরা টুপিটা পরে কোথায় যেন রেডি হইতেছে যাবে। আব্দুল কাদের জিলানী দৌড়ে আগে কই, আব্বা কোথায় যাইবা? আমি তো ইরাকের বড় মসজিদের খতিব, দজলা নদীর পাড়ে যে মসজিদটা, ওই মসজিদের খতিব আমি তো আজকে নামাজ পড়াইতে যাব। কো আব্বা আজকে কি বার? কো আজকে তো শুক্রবার। কো আমি নামাজ পড়াইতে যাব। আব্দুল কাদের জিলানী বলে, আব্বা আমিও তোমার সঙ্গে যাব। ছোট বাচ্চা কি বায়না ধরে না? আছে জোর হয়েছে, আমার আব্বা আমার লয়ে যাও, কত খুশি শুক্রবারে। বাবা রে আমরা তো বিরক্ত বোধ হই শুক্রবারে ফুলাফান মসজিদের মধ্যে একটু কথাবার্তা কইলে কই কি কই না, মুরব্বীরা কিন্তু বেশি হরে কই ফুলাফান করে জ্বালায় আলা। বাবা রে ছোট ফুলাফান যদি মসজিদে কথাবার্তা না হয় তাহলে মনে রাখবেন যে সমাজটা এটা অধপতনের দিকে যাইতেছে। ছোট বাচ্চারা যদি কেউ গাঁট ধরে বাইর করে দেয়, আল্লাহ তারে বেহেশত থেকে বাইর করে দিবে। এই কারণে ছোট বাচ্চা যদি কিসির বিসির করে এটা ভালো, আর যদি কিসির বিসির না করে তো কিয়ামতের আলামত, কিয়ামত হয়ে যাবে। কারণ ছোট বাচ্চারা মসজিদমুখী হচ্ছে না, তারা খারাপের দিকে ধাবিত হইতেছে। এখন যুবকরা খারাপের দিকে ধাবিত হইতেছে, মুরব্বীরা নজর হেফাজত করতে পারে না। এমন একটা যুগের মধ্যে আমরা এসেছি যে ঈমান রাখাটা খুব কঠিন হয়ে পড়েছে। কচু পাতার মধ্যে পানি দিলে যেমন লাড়া দিলে পড়ে যা, আমাদের ঈমান হলো এরকম। একটু সামান্য কিছু দেখলে নফসের ধোকায় পড়ে আমরা এই পাপটা করে ফেলি, কিন্তু একবারও ভাবি না যে উপরওয়ালা তো আমাদের সার্বক্ষণ তার কুদরতি ক্যামেরা দ্বারা ভিডিও করতেছে। আহা, একদিন সব লীলা খেলা আপনার বাহির হইয়া যাবে। কখন কোন জায়গা কোন সময় কোন পোশাকে কি হালে কি পাপটা করেছো এটা তুমি তোমার নিজের চোখে দেখতে পাবে। এই জন্য তোমাকে সাবধান হতে হবে, আল্লাহর দরবারে তোমাকে হিসাব দিতে হবে। এমন তো নয় যে তোমাকে হিসাব দিতে হবে না, তাহলে তুমি পাপ কাম করতা, কিন্তু যেহেতু তোমাকে হিসাব দিতে হবে সেহেতু তোমাকে পাপ কাম থেকে বিরত থাকতে হবে। আল্লাহ যেন আপনি আমাকে সমস্ত পাপ কাম থেকে বিরত থাকার তৌফিক দান করে, বলেন আমিন। বাবা রমজান মাস আগত, এই জন্য বলতেছি আব্দুল কাদের জিলানীর ঘটনা, এটার মধ্যে রমজানের একটা মাহাত্ম্য আছে। বাবার একটু মনোযোগ দেন। আব্দুল কাদের জিলানীর পিতা রেডি হইতেছে, কোথায় যেন যাবে। আব্দুল কাদের বলে, আব্বা আমিও তোমার সঙ্গে যাব, আমাকে নিয়ে যাও। এই কথা যখন বলল তখন তিনি নিষেধ করতেছে। তার মা উম্মুল খায়ের মা ফাতেমা আয়েশা বলতেছে, স্বামী গো আমার ছেলেরে তুমি নিয়ে যাও না কেন? নিয়ে গেলে তো তোমার ছেলে ডিস্টার্ব করবে। না ডিস্টার্ব করবে না, ছোট মানুষ অভ্যাস করতে হবে। বাবারে হাদিস মোতাবেক আপনার ছেলের বয়স যদি